দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, ত্রিপুরা দর্পণ অন্তর্কুন্দল। সাধারণ মানুষের একটা ধারণা ছিল বিজেপিতে কোনো অন্তর্কুন্দল নেই, কারণ এই দলটির রিমোট কন্ট্রোল আরএসএস এর হাতে থাকে। রাজ্যে রাজ্যে ক্ষমতাসীন হওয়ার পাশাপাশি গোটা দেশেই এক দশক ধরে ক্ষমতায় থাকার পর এই অন্তর্কুন্দল কথাটি বিজেপির মধ্যেও শোনা যাচ্ছে। সাধারণ পুর পরিষদ থেকে রাজ্যান্তর, ধর্মনগর থেকে উত্তরপ্রদেশের লখনৌ পর্যন্ত এই কুন্দল এমনভাবে বিস্তৃত যে বর্তমানে এই দলটি অতীতের গৌরব ক্রমশ হারিয়ে ফেলছে। একটা সময় এটা কংগ্রেসের মধ্যে বড় বেশি প্রকট ছিল। ত্রিপুরাতে এই অন্তর্কুন্দলকে কেন্দ্র করেই কয়েকবার সরকার ভাঙ্গা করার বিষয়টি প্রত্যক্ষ করেছেন রাজ্যের মানুষ। কংগ্রেস যখন গোটা দেশে একটানা দীর্ঘদিন ক্ষমতাসীন ছিল, তখনই এই অন্তর্কুন্দল শুরু হয়েছিল। এখন তো অনেক কিছু হারিয়ে আর কুন্দল করার কিছুই নেই। তবে দীর্ঘ খরা কাটিয়ে কংগ্রেস যেন অনেকটাই উজ্জীবিত মনে হচ্ছে। অবশ্যই রাহুল গান্ধী এই জন্য নিজেকে উজাড় করে দেওয়ার চেষ্টা করছেন। এ রাজ্যে বিজেপিতে অন্তর্কুন্দল আমরা দেখেছি। বিপ্লব কুমার দেবকে মুখ্যমন্ত্রীর আসন থেকে সরিয়ে মানিক সাহা মুখ্যমন্ত্রী হওয়ার সময়ে কেমন হাতাহাতির চিত্রটা উঠে এসেছিল। রাজ্য স্তরে বর্তমানে এটি চাপা থাকলেও পুরো পঞ্চায়েত স্তরে তার চাপা নেই। কোথাও পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার আগেই সদল বলে অন্য দলে যোগ দেওয়া, আবার কোথাও দলীয় প্রার্থীর বিরুদ্ধে নির্দল হিসেবে মনোনয়নপত্র জমা দেওয়া। এর পেছনে একটাই রহস্য, শাসক দলের সকলেই নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করতে চান। দেখা গিয়েছে পঞ্চায়েত বা পুর নির্বাচনে সরকার পক্ষের জয় নিশ্চিত থাকে, তাই নিশ্চিত জয় জেনে এই সুযোগটা কেউই ছাড়তে চাইছেন না। কিন্তু এবার মাত্র একটি ব্লক ছাড়া বাকি সব ব্লকেই এত বিশাল সংখ্যক বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার বিষয়টি কিন্তু নানা প্রশ্নের অবতারণা করেছে। প্রতিদ্বন্দ্বিতা হলে শাসক দলের ভয়ের কিছু ছিল কিনা, এই বিষয়টিও অবশ্যই জানা যাবে নির্বাচনের পর। যেখানে একশো শতাংশ প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, সেখানে যদি শাসকের সহজ জয় হয়, তাহলে অবশ্যই ধরে নিতে হবে যে রাজ্যে বর্তমান শাসনে মানুষ এতটাই খুশি যে অন্য কোনো দলকে নিয়ে চিন্তা করতে চাইছেন না। যাক, যেভাবে পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন পর্বে বিরোধীদের জন্য শাসক দলীয় অবরোধ ছিল, তা কিন্তু গণতন্ত্রের জন্য লজ্জাজনক বলা ছাড়া আর কোনো উপমা দেওয়ার সুযোগ নেই। এরপর এই অন্তর্কুন্দলের ফলে ধর্মনগরে পুর পরিষদের কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়ে যেন সেই অতীতের কংগ্রেসি কালচারকেও হার মানতে বাধ্য করা হয়েছে।
কংগ্রেসে কুন্দল ছিল, কিন্তু এইভাবে কেউ তালা ঝুলিয়ে দেয়নি। সমর্থন প্রত্যাহার করে গণতান্ত্রিক পর্যায়ে নেতৃত্ব বদল হয়েছে। ধর্মনগরে যেভাবে প্রকাশ্যে হুমকি ইত্যাদি দেওয়া হয়েছে, এর শেষ পরিণতির জন্য অবশ্যই আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আপাতত একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে মাত্র। ধর্মনগর পুর পরিষদ যখন তালা ঝুলিয়ে দিয়েছে শাসক দলের একাংশ, ঠিকই তখনই উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে শুরু হয়েছে মুখ্যমন্ত্রী বদলের এক চূড়ান্ত খেলা। এটি আবার শুরু হয়েছে দলেরই এক ত্রিস্তরীয় নেতৃত্বের নির্দেশে। এক বিধানসভার উপনির্বাচনে হেরে যাওয়া নেতা নাকি দিল্লির আশীর্বাদ নিয়ে মুখ্যমন্ত্রী হতে চাইছেন। যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, যার জনসমর্থন এবং হিন্দুত্ববাদী তকমা অন্য অনেক নেতার চেয়ে অনেক উঁচুতে রয়েছে। তাই তিনিও বিনা যুদ্ধে নাহি দেব সূচক মেদিনী এই শপথ নিয়েই লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। মনে হচ্ছে এবার দিল্লির নেতৃত্ব, বিশেষ করে চাণক্য মহোদয়ের হাত এতটা শক্ত নয় যে আঙ্গুল তুলে নির্দেশ দিলেই তা পালিত হবে। তাই এরও দুই লবির লড়াই ক্রমশ জমে উঠেছে। আসন্ন তিন রাজ্যের বিধানসভা নির্বাচনের পর এই লড়াই কোন দিকে মোড় নেয় বোঝা যাবে। আপাতত কয়েক মাসের জন্য এই লড়াইয়ের মাঝখানে সাদা পতাকা তুলে ধরা হয়েছে, কিন্তু এতে করে এই প্রায় এক সপ্তাহের দিল্লি লখনৌ তৎপরতা থেকে সেখানেও যে উচ্চস্তরীয় অন্তর্কুন্দল বিদ্যমান রয়েছে তা স্পষ্ট হয়েই ধরা পড়েছে। তবে যেভাবে ডাবল ইঞ্জিন সরকার শাসিত রাজ্যে এই ধরনের অন্তর্কুন্দল প্রকাশ্যে আসতে শুরু করেছে, এতে পুরনো কংগ্রেসি কালচার এর কথাই মনে করিয়ে দিয়েছে। এইসব কিন্তু বাড়তেই থাকে যখন তা কোনো শক্তিশালী শাসক দলের মধ্যে সংক্রামিত হয়। কিন্তু যেহেতু বর্তমানে কেন্দ্রের শাসক দল কিছুটা হলেও শক্তি হারিয়ে অন্য শক্তির উপর নির্ভরশীল, তাই এই যুদ্ধ থামতেই হচ্ছে। কারণ শরিক নির্ভর সরকার যেন এককভাবে শিরদাঁড়া সোজা করে চলার শক্তি হারিয়ে ফেলছে। কখন কে কোন দিকে পাল্টি মারে বলা শক্ত। আবার প্রতিপক্ষের তরফ থেকে বারবার বলা হচ্ছে শীঘ্রই ক্ষমতার পরিবর্তন হবে, তারা ক্ষমতায় এলে কৃষকদের, যুবাদের কি কি সুযোগ দেওয়া হবে তা ঘোষণা করা হচ্ছে, কোন কোন যোজনা বন্ধ করে দেওয়া হবে তাও ঘোষণা করা হচ্ছে। মনে হচ্ছে প্রতিপক্ষ যেন শাসন ক্ষমতা হাতে পাওয়ার জন্য অনেকটাই পথ অতিক্রম করে আছেন। তবে পাল্টিরাম নেতাদের যতদিন খুশি রাখা যাবে ততদিনই নিরাপদে কেন্দ্রের সরকার। শুধুমাত্র এই নেতাকে খুশি করতে গিয়ে বাজেটে অনেক কাটছাট করতে হচ্ছে। কৃষকদের, বেকারদের খুশি করতে পারেনি এইবারের বাজেট। মূল্যবৃদ্ধি কমানোরও কোনো ইঙ্গিত নেই।
এমনকি সরকারি কর্মসংস্থানের বিষয়ে কোনো দিশা দেখাতে সক্ষম হয়নি এই বাজেট। সাধারণ মানুষের আর্থিক উন্নয়নের কোনো দিশাই নেই। বরং সরকারি তথ্য থেকে জানা গিয়েছে, দেশের বারোটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে সাধারণ মানুষ যে কষ্টার্জিত অর্থ জমা রাখেন, এতে নতুন নতুন নিয়ম অনুযায়ী মিনিমাম ব্যালেন্স না থাকার জন্য তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে মোট আট হাজার পাঁচশো কোটি টাকা সরকার পেনাল্টি বাবদ উঠিয়ে নিয়েছে এবং তা বিগত পাঁচ বছরের তথ্য। এর মধ্যে বর্তমানে তৃতীয়বারের জন্য নরেন্দ্র দামোদর দাস মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে দেশে কি শুরু হয়েছে? প্রাকৃতিক দুর্যোগে শত শত মানুষ প্রাণ হারানোর পাশাপাশি ক্রমাগত রেল দুর্ঘটনা ঘটেই চলেছে। কাশ্মীর উপত্যকায় সেনা জওয়ান প্রাণ হারাচ্ছেন। কাশ্মীর পণ্ডিতদের নিরাপত্তা দিতে ব্যর্থ সরকার। এর মধ্যে রেল দুর্ঘটনা যেন থামতেই চাইছে না। একের পরে এক এত রেল দুর্ঘটনা কেন? বর্তমান সরকার কেন তা সামাল দিতে ব্যর্থ হয়েছেন? এই নিয়ে চুপ করে আছেন প্রধানমন্ত্রী। অথচ এই দেশে দীর্ঘ দশ বছর যাবৎ যত নতুন নতুন রেল প্রকল্প, নতুন রেল সার্ভিস সব কিছুই চালু হয়েছে প্রধানমন্ত্রী মোদিজির হাত ধরে। এই যে রেল মন্ত্রকের অসম্ভব রকম ব্যর্থতা, এর দায় নিয়ে মোদিজির মুখ থেকে দেশের মানুষ কিছু শুনতে পাচ্ছেন না। অতীতে লাল বাহাদুর শাস্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন, তখন একবার রেল দুর্ঘটনা হতেই তিনি দায় নিয়ে পদত্যাগ করেছিলেন। বর্তমানে দেশে এককভাবে দায় নেওয়ার মতো মানসিকতা কোনো নেতার, মন্ত্রীর নেই। অল্প দিনের মধ্যে পরপর বেশ কয়েকটি রেল দুর্ঘটনা হয়ে গিয়েছে। প্রতিটি ক্ষেত্রেই কিন্তু কর্তব্যে গাফিলতির বিষয়টি সামনে চলে আসে। একদিকে রেল দুর্ঘটনা কেন পরপর হয়েই চলেছে, এই সমাধানে সরকারের কোনো উদ্যোগ নেই। অন্যদিকে পাক সীমান্তে জঙ্গি তৎপরতা রয়েছে, সেনা জওয়ান প্রাণ হারাচ্ছেন, মোদিজি নীরব। কাশ্মীরি পণ্ডিতরা নিরাপদে বাড়িতে থাকতে পারছেন না, এখানে এখানেও সরকার নীরব। তবে বিভিন্ন রাজ্যের অন্তর্কুন্দল যেন আরও ভয়ঙ্করভাবে সামনে চলে আসে। যোগী আদিত্যনাথকে উত্তরপ্রদেশ এবং মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টায় মোদিজির চাণক্য ব্যর্থ হওয়ার পাশাপাশি সহযোগীদের মধ্যেও পাল্টি মারার সম্ভাবনা তীব্র হচ্ছে। সব মিলিয়ে সরকারের স্থায়িত্ব নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। যেভাবে ডাবল ইঞ্জিনের সরকার শাসিত রাজ্যের ছোট শহর থেকে বড় রাজ্যের রাজনীতিতেও অন্তর্কুন্দল প্রকাশ্যে আসতে শুরু করেছে। সব মিলিয়ে সরকারের স্থায়িত্ব নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। যেভাবে ডাবল ইঞ্জিন সরকার শাসিত রাজ্যের ছোট শহর থেকে বড় রাজ্যের রাজধানীতেও অন্তর্কুন্দল প্রকাশ্যে আসতে শুরু করেছে, এতে দলটির সাংগঠনিক শৃঙ্খলা নিয়েই প্রশ্ন উঠছে। বাজেটের বিরোধিতায় সিপিএমের মিছিল। একের পর এক নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর প্রহসনে পরিণত হচ্ছে। নির্বাচনে কি হয়েছে তা না হয় বাদই দিলাম, উত্তর জেলার প্রতিরোধীর মুখে এখানে রাজ্যে যে ত্রিস্তরীয় নির্বাচন হচ্ছে তার জন্য সারা ভোটে প্রতিদ্বন্দ্বীর, এই জন্য যারা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের ধন্যবাদ জানিয়েছেন। একটা খাওয়া খাওয়ি রাজনীতি চলছে রাজ্য জুড়ে। একদল প্রচুর রোজগার করছে, বাড়ি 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 বাড়াচ্ছে ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছে, আবার এই জাতীয় আরেক দলকে পাঁচ বছর পর ভারতীয় জনতা পার্টি ক্ষমতা দিয়ে দিচ্ছে অনেক জনসম্পত্তি বাড়ানোর জন্য। তেপানিয়া ব্লকে।